প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমি চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসলে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব টেনশন টেনশন মনে হচ্ছে, কি এত টেনশন কেন?
হ্যাঁ, রমজান মাস, অসহায় মানুষ, একা বাচ্চা নিয়ে থাকি, একটু তো টেনশন মনে হয়।
ও, রোজা রাখছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবগুলো রোজা আছি।
রোজা রাখছেন না?
হ্যাঁ।
কি বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, হাজবেন্ড ছিল, ক্যান্সারে মারা গেছে ৪ বছর।
আমার হাজবেন্ড ছিল, ক্যান্সারে মারা গেছে, 4 বছর ধরে স্বামী ছাড়া না?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি আবার বিয়ে শাদী বসবেন আপনি?
বিয়ে শাদী তো ভাইয়া ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যের জীবনে ভালো একজন মনের মানুষ পাই, সে মধ্যবিত্ত পরিবারের হোক তবু সমস্যা নেই।
সমস্যা নেই না?
না, গরিব হলেও সমস্যা না, আমি তো নিজেই গরিব, আমি বড় লোক কোথায় পাবো?
গরিব হলেও সমস্যা নেই। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এখন তার সিঙ্গেল থাকবে না, ডাবল হতে হবে। রাজি আছেন তারা যদি ভালোবেসে আপনাকে বিয়ে করে?
ভাইয়া তাদের যদি বাচ্চা থাকে সমস্যা নাই, কিন্তু তাদের লাইফে যদি পিছনে বউ থাকে তাদের আমার প্রয়োজন নাই। যেহেতু ৪ বছর একা আছি, বাকি জীবন একা থাকতে পারবো।
মানে সতীনের সংসার করতে চাচ্ছেন না, এই আপনার কথা।
না, অসম্ভব, না সতীনের সংসার করবো না ভাই।
আচ্ছা, 4টা বছর ধরে স্বামী ছাড়া এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, কারণ নারীর জীবনে বউ চলতে পারে না, পারে? আপনার কি ছেলে সন্তান আছে?
না, পারে না। হ্যাঁ, আমার মেয়ে বাবু আছে, মেয়েটা নিয়ে থাকি, আর আমার মা আছে। আমার কোনো ভাই বোন নাই, আমি পৃথিবীতে সবচেয়ে একা। আমার বাবা নাই, বাবা মারা গেছে ১০ বছর।
আপনি এতিম দেখা যাচ্ছে একেবারে। তাহলে আপনাকে বিয়ে করলে তো একটা দুইটা জিনিস হবে, একটা হলো বউ পাবে, একটা হলো একটা মানুষকে সহযোগিতা করা হবে, ঠিক না?
হ্যাঁ, আমার মায়ের পেটে হ্যাঁ, এখন যে যেটা মনে করে, কারোর হয়তো বোন মনে করে তো কেউ পাশে থাকে, বিয়ের জন্য যে সবাই আসে তা তো না।
আচ্ছা আচ্ছা,
এই রমজান মাস যাইতেছে, অনেকেই তো অনেকেই পাশে থাকে, কিছু না কিছু নিয়ে তো সামনে জীবনে কারোর আসে, বুঝেননি?
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখন আপনি বিবাহিত পুরুষ হলে আপনার জন্য ভালো হয়, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা হলো ভালো হয় আমার মনে হয়, নাকি ইয়ং ছেলে বিয়ে করবেন?
এখন হ্যাঁ, এখন আমার ভাগ্যে যদি থাকে বিবাহিত, ভাগ্যে যদি থাকে অবিবাহিত, এগুলো তো মনে করেন সবকিছু ভাগ্যের উপরে নির্ভর করে।
হুম হুম হুম,
ভাগ্যের উপরে তো কারোর হাত নাই ভাই।
অবশ্যই বাইকের উপর কারো হাত নেই।
না।
আচ্ছা, এখন আপনি কি কাজ করতেছেন?
এখন ভাই আমি জুতার ফ্যাক্টরিতে চাকরি করি, কারণ নিজের টেলারে কাজ করতেও পারি না, আর মনে করেন অন্য কোথাও যায় কিছু হয়ও না।
এই দিকে সংসার চলে আপনার?
যেহেতু এখন ভাই জুতো না চলে তবু চলতে হয়, পরের আশায় কি থাইকে কি আর জীবন সংসার চলে ভাই?
অবশ্যই অবশ্যই। যেহেতু আপনি জুতা ফ্যাক্টরিতে কাজ করতেছেন, তো একটা কাজে জড়িয়ে আছেন, ঠিক আছে?
হ্যাঁ।
তাতে বাসায় আসেন কটায়?
এখন রমজান মাস ভাই, এখন বাসায় আসি 7:30টায়, 7টায়। এখন আবার কালকে থেকে ছুটি হবে 10টায়।
10টা যেতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, কারণ বিয়ে শাদী না বসলে মানুষের নানান কথা বলে, ঠিক না?
হ্যাঁ।
আর মানুষের কথার উপর কিন্তু সব থেকে বড় কষ্ট লাগে, ঠিক না?
হ্যাঁ, আমার কথা বল। হ্যাঁ।
মানুষ একটা বাড়ি দিলে যে কষ্ট না লাগে, একটা কথা বলে তার চেয়ে বেশি কষ্ট লাগে।
হ্যাঁ।
তাই আপনার কাছে আমরা অনেক কিছু জানলাম, আপনার জীবন বৃত্তান্ত আপনার শুনলাম। তো আপনার সাথে কথা বলে সবচেয়ে জিনিসটা খারাপ লাগলো যে আপনি একটা এতিম মেয়ে, আপনি একটা ভালো ছেলে পেলে বিয়ে শাদী বসতে চাচ্ছেন না।
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই।